কলকাতা আমাদের অবসরপ্রাপ্ত মেজর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের পক্ষ থেকেও আপনাকে শুভেচ্ছা। আপনাকে
আপনাদের আমাদের তরফ থেকে, ভারতের তরফ থেকে 800 কোটি বাংলাদেশিকে সবাইকে নমস্কার।
জি ধন্যবাদ। আপনি একজন সামরিক ব্যক্তি। জি কর্নেল সাহেব, আপনাকে আমি এবার সামরিক কিছু প্রশ্ন করবো, মানে আমরা আপনার কাছে জানতে চাইবো, কারণ আমরা সামরিক ব্যক্তি নই এবং ভারতের মাইন্ড সেট আপনার বক্তব্যের মাধ্যমে কিছু প্রকাশ হবে বলে আমরা ধারণা করি, যেটা বাংলাদেশে যারা রাজনীতি সচেতন তারা যেন বুঝতে পারে এবং অনুধাবন করতে পারে, এমনকি আমাদের পক্ষের বিপক্ষের সবাই যেন বুঝতে পারে। বা সামরিক, আপনি একজন সামরিক ব্যক্তি হিসেবে আপনার কাছে আলোচনা শুনতে চাই। এই যে আমাদের তথাকথিত, আমি তথাকথিত সরকার বলবো, আপনি আবার রাগ করবেন বা এটা আমার রাগ করার কিছুই নাই, হয়তো আপনি বলবেন এটা কেন বলতেছি, আমার দেশ আমি কেন তথাকথিত বলি। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের, যেমন যে আপনি বললেন যে ডক্টর ইউনূসকে আগে আপনি মহান ব্যক্তি মনে করতেন, অত্যন্ত যোগ্য মনে করতেন, এই ব্যাপার, তেমনি আমি বলি আমরা এটাকে মানি না। কারণ হচ্ছে তিনি আমাদের মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দিয়েছেন, তিনি আমাদের বাংলাদেশের চিত্র, মৌলবাদী চিত্র সামনে এনেছেন। সুতরাং আমি তাকে আমার দেশের উপদেষ্টা যাকে বলে সেটা আমি মনে করতেন অপদেষ্টা মনে করি। তিনি আসার আগেই বলেছিলেন সেভেন সিস্টার দখল করবেন। আপনার কি মনে হয় এই ডক্টর ইউনূস আসলে সেভেন সিস্টার সম্পর্কে কোনো ধারণা রাখে? আপনার কি মনে হয় এই বাংলাদেশের আমরা যারা জনগণ, ওই সরি ওই চিকেন নেক, আমি বলতে ভুল করি, চিকেন নেক, চিকেন নেক দখল করবে। তো এই যে তারা যদি মনে করে যে পাকিস্তানের সহযোগিতা, আপনি যেটা বলেছেন এবং এটা সত্য, বাংলাদেশ এখন আইএসআই এর ঘাঁটি, এখন বাংলাদেশ আর্মি, বাংলাদেশ পুলিশ সব এখন পাকিস্তানময় হয়ে গেছে। মানে ভারতের লোক তো দূরের কথা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে লোক দেশে থাকতে পারে না, কিন্তু পাকিস্তানি লোকেরা বিনা ভিসায় আসতেছে, তাদের জাহাজ, পানির জাহাজ, আকাশপথের জাহাজ সব বিনা চেকে আসে। তো তারা যদি এরা সত্যি এই কাজটা করে, যেমন অনেকে মনে করতেছে, এমনকি জামাতের যে নেতা আবু তাহের, কি যেন নাম আমি ভুলে গেছি, তিনি বলেছেন যে তাদের 50 লক্ষ যোদ্ধা আছে, 25 লাখ জিহাদি আন্ডারগ্রাউন্ডে, 25 লাখ প্রকাশ্যে, এবং তারা বলছে যে আমরা দোয়া করি ভারত আক্রমণ করুক। তো এই বিষয়গুলো নিয়ে আপনার ধারণা এবং মন্তব্য এবং বিশ্লেষণ সামরিক ব্যক্তি হিসেবে, প্লিজ।
ফরিদ ভাই, প্রথমেই বলি যে জামাত অথবা যে জঙ্গিরা আছে, যাদের অনেক জায়গায় জঙ্গিদের ট্রেনিং চলছে বাংলাদেশে, আমরা নিশ্চিতভাবে জায়গাগুলো জানি কোথায় কোথায় ক্যাম্প চলছে। কিছু ক্যাম্পের ডিটেলস আমাদের ন্যাশনাল রাষ্ট্রীয় যে সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালজি আপনাদের সাহেবকে, খলিলুর রহমান সাহেবের হাতে দিয়েছে।
জি।
এবং একটা দেখানোর জন্য আপনারা জানেন, প্রত্যেকে জানেন, 3-4 দিন আগে, এই 6 দিন আগে কুমিল্লায় একটা জায়গায় ওরা একটা রেড করেছিল, কিন্তু কিছুই সেইভাবে করেনি। দেখানো, টিভির পর্দায় দেখানো, পোর্টালদের দেখানো যে কিছু জায়গায় ঘেরানো, তারপর ছেড়ে দেয়। এবং আপাতত বাংলাদেশে 13টা জায়গায় ক্যাম্প, এই বিশেষ ক্যাম্প চলছে, যেখানে আইএসআই প্রশিক্ষণ দিচ্ছে, পেছনে সিআই এর মদত আছে, আপনিও জানেন, আমরাও জানি, আপনিও ইতিমধ্যে জানেন।
হুম। জি
আমি এই জন্য একটু প্রথমে ভূমিকাটা বলে নিলে তাহলে সুবিধা হবে। এই আপনাদের চট্টগ্রামে যে বন্দর আছে ওটা মার্স্ক, MAERS, একটা বড় কোম্পানি যারা কন্টেনার, তাদের এটার হাতে তুলে দিয়েছে।
জি জি বলুন প্লিজ প্লিজ।
এবং মার্স্কে যখন ভেতরে যাবেন, মার্স্ক যদি আপনারা দেখেন, তানভীর সাহেব আছেন, উনি অধ্যাপক, আপনি আছেন, এবং যারা দর্শক দেখছে এটার মধ্যে যান, এই মার্স্ক কোম্পানি কাদের, আমরা ডিপ স্টেট বলি, ডিপ স্টেটের কথা বলি।
হুম
এই মার্স্ক কোম্পানির মধ্যে দুটো বড় নিবেশকারী আছে, নিবেশ করে, তার মধ্যে একজন হচ্ছে ভ্যানগার্ড, একজন হচ্ছে ব্ল্যাকস্টোন, নামগুলো মনে রাখবেন।
হুম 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 লিখে রাখুন।
এরা এরা এদের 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 নোংরা টাকা যেটা বলে ডার্টি মানি, এদের কয়েক হাজার কোটি ডার্টি মানি আছে।
হুম
এবং এই ডিপ স্টেট এই সব কোম্পানির মাধ্যম দিয়ে কাজ করে। ওরা তো সোজা ঢুকতে পারবে না, তাদের নির্ধারিত একটা উদ্দেশ্য আছে।
না।
উদ্দেশ্য করার জন্যেই তার আগে সেন্ট মার্টিন চেয়েছিল। যখন আপনাদের, আমি আজকের দিনও বলি, আমাদের আপা Sheikh Hasina আজকেও বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ উনি তো রিজাইন করেননি।
হুম
তো আমি বলবো না উনি ছিলেন, উনি আজকেও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
করেননি, ইয়েস।
যখন ছিলেন বাংলাদেশকে উনি বিক্রি হতে দেননি। যখন ডোনাল্ড লু আপনাদের দেশে এসেছিল, রাষ্ট্রে এসে সেন্ট মার্টিন চেয়েছিল, উনি বলেছেন আমার রাষ্ট্র আমি বিক্রি করব না।
জি
এবং যা কথোপকথন হয়েছে আমি আর ইতিহাসে যাচ্ছি না, ওনাকে পগার পার করেছিল, উনি চলে গেছিলেন।
ইয়েস, চলে গেছেন, ইয়েস।
এবং তারপর ঘটনাক্রমে যেসব ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকে জানি, আমি সেই জিনিস আবার রিপিট করছি না। কে কে কি কিভাবে কার কি ভূমিকা ছিল আমরা প্রত্যেকেই জানি।
হুম হুম জি
কিন্তু এই মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার, আপনি যে যে অ্যাডজেক্টিভটি ইউজ করলেন নিশ্চিতভাবে করবেন। আমরাও চাই না এই অন্তর্বর্তী সরকার বলে কিছু একটা বস্তু আপনাদের সংবিধান দেয় বলেও আমি সেটা জানি না।
দেন নাই, সংবিধানে নেই।
সেই অন্তর্বর্তী সরকারের এই ইউনূস ভাই চলে গেল চীনে, এবং চীন থেকে ফেরার পরই বলল 7টা উত্তর পূর্ব ভারতের রাজ্য হচ্ছে ল্যান্ডলকড এবং বঙ্গোপসাগরের পিতা নাকি মোহাম্মদ ইউনূস। আমি তো জানতাম সাগর, দিঘি, পৃথিবীর, আপনি আল্লাহ বলুন আমি ভগবান বলি, সে হচ্ছে তাই মালিক, মালিক একজন।
মালিক, ইয়েস।
আমরা মালিকটা আমরা জানি না, ওই জন্য আমরা যখন জানি না তখন আমরা আকাশের দিকে তাকাই।
হুম
সে আপনি যে ভাষায় বলেন আমি অন্য ভাষায় বলি, আপনি একরকম ভাষায় বলবেন, সেই জায়গাটা একই।
জি জি
কিন্তু এ বলছে নাকি উনি নাকি বঙ্গোপসাগরের পিতা, বঙ্গোপসাগর নাকি ওনার আয়ত্তের মধ্যে আছে। এবং এই যে আমরা একটা ভারতবর্ষে কথা বলি, মুঙ্গেরি লাল কি হাসিন স্বপ্নে, আপনি স্বপ্ন দেখেন, আপনি স্বপ্ন দেখেন, তানভীর সাহেব স্বপ্ন, যদি তানভীর সাহেব জানি না স্বপ্ন দেখে কিনা, আমার বলা উচিত নয়, রাত্রিরে ঘুমিয়ে মানুষ স্বপ্ন দেখে, আমি দেখি মাঝে মাঝে ভোর রাত্রিরে আমি ভালো স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন, কারণ আমার চিন্তাটা ভালো, আমি কারোর সম্বন্ধে খারাপ চিন্তা করি না।
রাইট। হুম। জি, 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 জি।
কিন্তু ইনি তো দিনের বেলা দিবাস লোকে মানে চোখটা বড় বড় খুলে ইনি স্বপ্ন দেখছেন ভারতকে ভাঙা। অ্যাকচুয়ালি এটা ওনার স্বপ্ন না, ওনার মুখ এবং ওনার মাথার মধ্যে ঢুকে আছে আইএসআই এবং মার্কিন যুক্তরাষ্ট্র, সিআইএ এজেন্ট ঢুকে যেমন যেমন র্যাডিক্যালাইজ করা হয়, ধর্মান্ধ করা হয়, ইন্ডক্ট্রিনেশন করা হয়, যেমন আমাদের দিল্লি ব্লাস্ট হলো, কয়েকটা ডাক্তার যারা ভারতীয় নাগরিক তাদের ইন্ডক্ট্রিনেশন করা হলো, সেই জেহাদ ইন্ডক্ট্রিনেশন, জামাতদের ইন্ডক্ট্রিনেশন।
এক্সাক্ট। Exact, exact.
একইভাবে মোহাম্মদ ইউনূস আর নর্মাল সেই যে নোবেল পেয়েছেন, এই আজকাল সত্যিকারের সুদখোর ইউনিস হয়ে গেছে। এবং তার মাথায় যে চিন্তাধারা, তার চিন্তাধারা একটাই যে ভারতকে ভাঙা। এবং উনি স্বপ্ন দেখছেন দিনের বেলা যে এই সাতটা রাজ্য ভেঙে দেবে এবং চিকেন নেক দখল করবে। চিকেন নেকে আমাদের সবচেয়ে যেটা কম দৈর্ঘ্য ওটা 22 কিলোমিটার। আপনি ফরিদ ভাই বলুন, আমি ভারতীয়, আমার জানি না আপনাদের শুনলে এটা ভালো লাগবে না, আমরা বন্ধুত্ব সৌহার্দ্য রিলেশনশিপ ছিল, আমরা আন্তর্জাতিক কূটনীতিক হিসেবে আমাদের পলিটিক্যাল এবং বাণিজ্যিক ভাবে আমাদের স্ট্রং রিলেশনশিপ এতদিন চলে আসছে ৭১-এর পর থেকে আজ অব্দি।
জি। হুম। নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আমি কোনো খারাপ কথা ইউজ করতে চাই না বাংলাদেশ, কিন্তু বাধ্য হয়ে এই 22 কিলোমিটারটা যদি 120 কিলোমিটার রংপুরও চলে আসে ভারতের মধ্যে, এটা কি মোহাম্মদ ইউনূস এটাকে আটকাতে পারবে?
প্রত্যেকে জি।
মোহাম্মদ ইউনূসকে আটকাতে পারবে? এই কোর হেডকোয়ার্টার যেগুলো ঘিরে আছে সেখানে কি আটকাতে পারবে?
হুম, হুম।
৭১, 48, 65।
হ্যাঁ।
পাকিস্তান তো পশ্চিমে দেখেছে, কার্গিল দেখেছে, অপারেশন সিন্দুর দেখেছে। যদি আপনি ওভারঅল মিলিটারি গ্লোবাল ইন্ডেক্স বলবেন, উনি তো আপনি তো ভারতের সামরিক বাহিনী এত বড় বড় কথা বলছেন। আচ্ছা, আমি বড় কথা বলবো না। পৃথিবীর মিলিটারি গ্লোবাল ইন্ডেক্স ভারত চতুর্থ নম্বর, পাকিস্তান 12 নম্বর, বাংলাদেশ 35 নম্বর।
হুম।
তো এত আনইভেন, একটা তো দাঁড়ি পাল্লাতে সমান সমান হবে, 19-20 হলে তাহলে লড়াই করবেন 50,000, আমি কলকাতায় গিয়ে দুপুরে খাবো, এই করব।
বাংলাদেশ বাংলাদেশ
এই কথাগুলো আমি আবার বললাম, যারা দায়িত্বশীল, যারা দায়িত্ববান, তারা এইভাবে কথা কেউ বলে না। আর আরেকদিকে দেখুন, আমাদের ওইখানে মোল্লা মুনির আছে, সে খালি বলে আমি অ্যাটম বোম মেরে দেবো, নিউক্লিয়ার মেরে দেবো। এই কথাগুলো কি মানব সভ্যতার মধ্যে এই কথাগুলো কোনো সামরিক বাহিনীর লোক ইউজ করেন? আমি তো দেখিনি। আমার যারা সিনিয়র জেনারেল আছে, I have never heard যে আমি অ্যাটম বোম, নিউক্লিয়ার বোম, এত লুজ কথা কারোর মুখ থেকে বেরোতে পারে।
জি, জি। বলা হয়।
কিন্তু আমরা শুনছি, আমরা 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 শুনছি এবং আমরা হাসছি।
কিন্তু হ্যাঁ। জি, জি।
জি জানি। আরেকটা প্রশ্ন ছোট্ট, আপনি 1-2 মিনিট এটা বলবেন একটু, যদি একটা আপনি হাসতে পারেন, আমি জানি সামরিক ব্যক্তি হাসবেন। তাহলে এরা ইউনূস তো মনে করতেছে, জামাতের আমির মনে করতেছে তার ভাইয়া, তার আব্বু পাকিস্তান চলে আসবে সহযোগিতা করতে, তখন আপনারা কি করবেন? এরা তো মনে করতেছে।
ফরিদ ভাই একটা কথা বলুন, আমার জন্য প্রশ্ন না, আমার জন্য
জি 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 প্লিজ বলেন। জি জি, এটা আপনার জন্য, আপনার জন্য, জি আপনার কাছে
আপনি একটা কথা বলুন। কালকে যদি আমি বলছি 99.99% ভারত কোনোদিন বাংলাদেশকে এখনো পর্যন্ত যে অবস্থায় আছে, এখনো আমাদের বন্ধুত্ব রিলেশনই আছে।
আগে।
আমরা আমাদের সরকার তাই মনে করে, আমরাও মনে করি। আমরা 140 কোটির দেশ, আমরা এখনো মনে করি যে চেঞ্জ হবে, চেঞ্জটা ডাইনামিক, এবং আমরা মনে করি এই যে এই ভদ্রলোক যে বসে আছে, কোট আনকোট এখনো ভদ্রলোক বলছি, একে চলে যেতে হবে, একে চলে যেতে হবে, সময়ের অপেক্ষা।
নিঃসন্দেহে। He must go.
আমি আবার বলছি সময়ের অপেক্ষা, এইটুকুনি বললাম, এটা ধরে নিন। কিন্তু যদি ধরুন যুদ্ধ 0.01% যদি ধাক্কা হয়, এরকম একটা ধাক্কাই হলো, সেই ধাক্কার সামনে আইএসআই অথবা সিআইএ অথবা যে আপনি ধরুন চট্টগ্রাম সেন্ট মার্টিনের যে মার্কিন যুক্তরাষ্ট্র সেনা আছে, অথবা আপনি ধরে নিন সিলেটে কমান্ডো স্কুলে যে আমি এই জন্য বলে দিচ্ছি আপনার দর্শকরা জানুক যে আমরাও কিছুটা জানি, আমি পুরোটা বলছি না।
হুম। জি।
সিলেটে কমান্ডো স্কুলের আইএসআই অফিসের ট্রেনিং, এরা আইএসআই লোকরা যেমন জাহাজ ডোবার সময় ইঁদুর সবচেয়ে আগে পালায়, এরা সবচেয়ে আগে পালিয়ে যাবে।
হুম। ভালো লাগে।
ফেলে রাখবে কাকে? এই সাধারণ বাংলাদেশের 18 কোটি সাধারণ নাগরিক, তাদের ওপর বর্জনটা আসবে।
হ্যাঁ, মানুষ।
এই জামাতগুলো লুকিয়ে পড়বে।
জি জি।
আপনাদের জামাত তো এতবার ইলেকশন লড়েছে বাংলাদেশে, ক পার্সেন্ট ভোট পেয়েছে? কেন মানুষ ভোট দেয় না? কেন মানুষ ওদের সমর্থন দেয় না?
3% দেন।
এদের সমর্থন নেই। সমর্থন আপনি Sheikh Hasina যা ইচ্ছে বলেন, আপনি প্রধানমন্ত্রী যত বাজে আমাদের গালাগালি, আমাদের প্রধানমন্ত্রীকে প্রচুর লোক অনেক গালাগালি দিন, এটাই গণতন্ত্র।
জি। প্রচুর হয়, হ্যাঁ, করতেছে।
কিন্তু তার মানে এই নয় তাকে মারার জন্য বাড়িতে পৌঁছে যাচ্ছে, ধানমন্ডিকে ভেঙে দেওয়ার জন্য লোক চলে যাচ্ছে। এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, একটা ডিপ স্টেটের টাকা দিয়ে গণ অভ্যুত্থান সাজিয়ে জামাতরা জঙ্গি রাস্তায় নেমে পড়ছে, এটাকে গণ অভ্যুত্থান বলে না। স্বপ্ন দেখতেই পারে আপনার মোহাম্মদ ইউনূস, স্বপ্ন দেখুক, দিনের বেলা স্বপ্ন দেখুক। আরো যদি কোনো ট্যাবলেট লাগে আপনি বলুন, কলকাতা ভারতবর্ষ থেকে আমরা পাঠিয়ে দিচ্ছি, আরো ভালো স্বপ্ন দেখুক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমার ইউনূস না, আমাদেরও না, সে হচ্ছে জামাত ও পাকিস্তানের ইউনূস। ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আমিও কিন্তু এটাও বারবার বলি যে বাংলাদেশের সাথে ভারতের যে বন্ধুত্ব সম্পর্ক, আমি বলেছি যে ভারত কখনো, অন্তত এটা আমি গ্যারান্টি দিয়েছি যে ভারত কখনোই বাংলাদেশকে অন্তত আগে আক্রমণ করতে যাবে না, এটা আমার বিশ্বাস।
কোনোদিন না, কোনোদিন।
এটা আমার বিশ্বাস। আর আপনি যেহেতু নিজেও সামরিক ব্যক্তিত্ব এবং বিশ্লেষক, আপনিও সেটা নিশ্চিত করলেন। প্রিয় দর্শক, আপনারা আশা করি কথা বুঝতে পেরেছেন। কিছু ইশারাতে তিনি বলেছেন, অত্যন্ত মানে তিনি সামরিক ব্যক্তি হলো কূটনৈতিক ভাষা আমাদের অনেক কিছু বোঝাতে দিয়েছেন, সমাজদার কেলে ইশারা বি কাফি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তিনি কিন্তু বলেছেন 22 যদি 122 হয়ে যায়, সুতরাং সমাজদার কেলে ইশারা বি কাফি। ডক্টর ইউনূস আসলে এসেছে বাংলাদেশের সাথে ভারতের যে সুসম্পর্ক এটা ধ্বংস করতে, এটা আমরা জানি। এছাড়া বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছে, কোনো সন্দেহ নাই। তা না হলে ডক্টর ইউনূস এইরকম বক্তব্যগুলো, মানে একজন ব্যক্তি, ইভেন এই যে এই মুহূর্তে আমি এখানে উপস্থাপনায় আছি, আপনি একজন আলোচক বিশ্লেষক হিসেবে আছেন, আপনি অনেক ভাষায় এখানে ব্যবহার করবেন না যেগুলো আপনি ঘরে বৈঠকে আলোচনা করেন, করবেন না, এটাই স্বাভাবিক। এখানে এইভাবে আমাদের কথা তো, তাহলে সেখানে একটা দেশের ক্ষমতা, দেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতায় বসা, সেটা যেভাবে আসুক, ছলে বলে কৌশলে বা যে কোনো ভাবে আসুক, মিনিমাম তো একটা মানে তার নিজস্ব একটা ওজন বজায় রাখতে হবে, সেটা তিনি রাখছেন না। তার জন্য যেমন আমাকে, আমি যদি চরম ভারত বিরোধী হইতাম, তারপরে তো আমি এই ভাষা ব্যবহার করতাম না, চিকেন নেক খেয়ে ফেলবো, 4 দিনে কল, এটা তো কোনো রাজনীতি, এটা কোনো পলিটিশিয়ান বলে না, বলতে পারে না, মানে অসভ্য এবং অজ্ঞ পলিটিশিয়ান, মানে যে পলিটিশিয়ান নয় তার মুখ থেকে এগুলো বেরোতে পারে। এই যে যেমন Sheikh Hasina কে বা ওবায়দুল কামাল সাহেবকে বাংলাদেশে আনবে কিনা এই ব্যাপারে আপনাদের বিদেশ মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দিয়ে অত্যন্ত কূটনৈতিক ভাষা, চমৎকার। আমরা জানি ভারত কোনোদিনই Sheikh Hasina কে, কামাল সাহেবকে কোনোদিনই পাঠাবে না। তিনি কি বলেছেন? আমরা বিবেচনা করতেছি। এটা হচ্ছে ডিপ্লোমেসি। আসলে ভারত তো চাণক্যর ভূমিপুত্র, এভাবেই কথা বলবে, কিন্তু ডক্টর ইউনূস তো বাংলাদেশি না এখন, তিনি তো এখন আমেরিকান, সুতরাং তিনি ওই কথা বলতেই পারেন। এই যে এখন একটা ইউনূস সরকার অনির্বাচিত, এই যে বললো যে সেভেন সিস্টার নিয়ে তারা হুমকি দিচ্ছে, তারপর কলকাতা, আমাদের অবসরপ্রাপ্ত মেজররা বলছে 4 দিনে কলকাতা দখল করে, যদি এটা আমরা নিজেরাই জানি এটা হাস্যকর, আপনারা কি বলবেন? এটা আমরাও জানি, যাদের মিনিমাম কাণ্ড জ্ঞান আছে তারাও জানে এটা হাস্যকর। তো এই যে যে বক্তব্যগুলো তারা দিয়েছে, এটা কতটুকু প্রভাব পড়বে বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক বিষয়? আমি সামরিক প্রশ্নটা পরে করবো। জি, কূটনৈতিক কি প্রভাব পড়বে?
দেখুন, এরম ইরেসপন্সিবল যদি দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা কেউ বলে, তাহলে আমার মনে হয় পরস্পর যে দুটো রাষ্ট্র, তাদের যে রিলেশন, সৌহার্দ্যের রিলেশন, আমাদের তো বন্ধুত্ব এবং ভৌগোলিক, সাংস্কৃতিক এবং ঐতিহ্য তিনটেই কিন্তু মিলিয়ে আছে, বিশেষ করে পশ্চিমবাংলায়।
হুম জি,
আমি বাকি ভারতবর্ষ বলছি না, যেহেতু আমাদের সাথে আপনাদের 2217 কিলোমিটার একটা সীমান্ত, আমরা একটা সীমান্ত হয়ে গেছে, একজন লাইন টেনে দিয়েছে, একজন লাইন টেনে দিয়েছে, এখন আমরা দুই ভাগ হয়ে গেছি।
এক্স্যাক্টলি, জি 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 হুম জি জি দেওয়া আছে, জি জি।
একটা বাড়ির মধ্যে একটা দেওয়াল, তো একদিকে একজন থাকে, আর এক পরিবারের আর একজন আর একদিকে থাকে।